আর সকালে ঘুম থেকে উঠে সকালবেলা কোনো কাজ করার ইচ্ছে হচ্ছে না।
london এ আসার পরে ছিলাম অসুস্থ। সকাল থেকে আসার পরে সকাল বাসা বাইরে।
রায়ান রাদিয়াকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন আমরা বাসায়। রেজার ওই দিন ছুটি ছিল, বললাম যে চলো। বাসা অবশ্য কোনো তরকারিও ছিল না, যার কারণে এক কাজে দুই কাজ হবে যে চলো আজকে বাইরে নাস্তা করি আর ওখান থেকে কিছু সবজি নিয়ে আসবো। আর ওই বাজারটাতে হলো আমাদের বাংলা সব সবজি একটু কম প্রাইসে পাওয়া যায়, যার জন্য আসলে বের হওয়া।
অনেক ঠান্ডা বাতাস না?
ওখান থেকে কিছু সবজি কিনে নিয়ে আসবো, সাথে আমরা নাস্তাটা করে আসবো।
ঠান্ডা বাতাস।
তো বলে যে অসুবিধা নেই চলো। তো তো যাচ্ছি হোয়াইট চ্যাপেল, করব কিছু বাজার, তারপরে বাজার করা সে করে তারপরে কিছু নাস্তা করে বাজার করে নিয়ে আসবো। এটা ছিল আমাদের প্ল্যান। এই তো আমরা এখন নাস্তা করতে ঢুকলাম রেস্টুরেন্টে। আর সবচেয়ে সুবিধা হলো পুরো বাংলা স্টাইলের হাতে বানানো রুটি, তারপরে হালুয়া, বুটের ডাল, সব পুরো বাংলাদেশের মতো নাস্তার আইটেম। এজন্যই আসলে আমাদের যাওয়া।
প্লেটটা পরিষ্কার করে রাখো, পরিষ্কার করো, পরিষ্কার করো।
হয়েছে হয়েছে।
হয়েছে? দাও এবার আম্মু দাও, আম্মু দাও, মাম্মা মাম্মা দাও,
এটা মামা, এটা মামা। হ্যাঁ, আমারটা বসে করো, আমারটা বসে করো।
পাপারটা করে দাও, পাপারটা করে দাও।
এই যে বসে করো, সুন্দর করে, সুন্দর করে, ভালো ভালো করে। হয়নি তো? এই যে ময়লা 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 ময়লা। শুধু সবজি নিবে একটা?
শুধু একটা সবজি নাও। দিব দিব পরোটা।
এই তো আমরা নাস্তা শেষ করে বের হলাম। এখন করব একটু বাজার, বাংলা তরকারি, কারণ এখানে বাংলা তরকারিটা অ্যাভেলেবেল পাওয়া যায়। দাম বেশি হলেও দেখে শুনে কিনা যায়।
এই কোন দিকে তাকা।
10 দোকান দেখে যে দোকানে ভালো দোকান থেকে আমরা বাংলা তরকারিটা এখান থেকে কিনি। কিন্তু দোকানদাররা ম্যাক্সিমামে বাঙালি। আসলে হোয়াইট চ্যাপেলে অনেক অনেক বাঙালি, ম্যাক্সিমামে বাঙালি হোয়াইট চ্যাপেলে। এই জন্য হোয়াইট চ্যাপেল আসলে ভালো লাগে। কেন হোয়াইট চ্যাপেল আসলে মনে হয় যে বাংলাদেশের একটা ছোট একটা কোথায়ও মার্কেটে, কোথায় ছোট একটা মার্কেটে আসি, এমন ফিল হয়। এই যে এখন যাওয়ার পথে ছোট্ট একটা স্টেশনারি দোকান, দেখে কি মনে হয়? দেখে মনে হয় পুরা বাংলাদেশের সেম বাংলাদেশের দোকান। ঝাড়ু, মোড়া, তারপরে বল, খেলনা এগুলা নিয়ে বসে পাশে ছোট ছোট স্টেশনারি দোকানগুলোতে।
আছে, এগুলো আছে আমাদের বাসায়। চলো চলো আসো, চলো চলো চলো, বল আছে আমাদের বাসায়, চলো
সেম মনে হয় না এটা বাংলাদেশের দোকান। আসলে এটাই হোয়াইট চ্যাপেল, যেখানে গেলে মনে হয় না যে আমরা বিদেশে আছি, যে বাংলাদেশে আছি।
চলো, বল আছে আমাদের বাসায় আছে।
এটা আমাদের অন্যরকম একটা ফিল হয়।
নিবি? ময়লা ধরে না, ফেলে দাও তো, ময়লা ময়লা
এই তো আমরা এখন ফিরে আসছি বাসায়। এখন যাব বাসায়, বাসায় গিয়ে রান্না করব, মজার মজার যে সবজি কিনে নিয়ে আসছি এগুলো রান্না করব, তারপরে আর কি খাবো মজা করে।
তো ভালো। হ্যাঁ, এই চুপটা এটা ভালো তো, পচা পচা ফেলে দাও।
তো আজকের জন্য ওকে, বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।
তুমি একটা ব্যাগ নিবে? ব্যাগটা নিবে না?
ছোট পাতলা একটা দাও হাতে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ এবার চলো। হুম।
তা বাবা গাড়ি বন্ধ করি, গাড়ি বন্ধ করতে হবে না?
চলো আসো আসো।
এটা নাও তুমি, এটা আরো পাতলা। এটা নাও, এটা নাও। এই ওকে, আচ্ছা বাজার করে আসছে। বাবা হাত ধরবে? বাবা হাত ধরবে?
সামনে দিয়ে চলো, পিছন দিয়ে অনেক বেশি হবে রাস্তা।